এই খাবারটা আমাদের এলাকার খুব ট্রেডিশনাল একটা খাবার, আমরা অনেক খেয়ে থাকি এবং খুবই মজা পাই। তো আসলে কি খাবার কি রান্না করলাম সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো সে খাবারটা হচ্ছে ডিম আলু ও আর কি ঝোল বা ঘাঁটি যাই যেটা বলে আর কি। তো আমি প্রথমেতে এটা আগে প্রথমে বটবটি আর আলু দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। এই ভাজিটা কিন্তু খেতে প্রচণ্ড মজা লাগে, যেহেতু এখানে আমি দেশি ছোট আলু ব্যবহার করছি। ছোট আলু আর বড় আলুর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। আপনি ছোট আলু দিয়ে যে কোনো রান্না করবেন, রান্নাটার টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই হল্যান্ডার যে আলুগুলো, এই আলুগুলো দিয়েও রান্না করবেন, দেখবেন মানে রান্নার টেস্ট ওইটাও হয় কিন্তু ডিফারেন্স থাকে। তো সেক্ষেত্রে আমি কিন্তু ছোট আলু আর বটবটি দিয়ে এই যে একেবারে সুন্দর মচমচা করে একেবারে ভাজি করে নিলাম। আর এই ভাজিটার ঘ্রাণ কিন্তু এত ভালো, আর খেতেও কিন্তু সেই পরিমাণে টেস্ট। আর দেখেই তো নিলেন যে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই টেস্ট হয়েছে। আর টুসিমণি আর টমির জন্য আমি এখানে মাছ সেদ্ধ করে নিলাম, যে ওরা আবার আমার রান্না হতে হতে যদি ক্ষুধা লেগে যায়, টমি তো ক্ষুধা লাগছে এই কথাটা মনে হলে আর মানে খাওন রেডি করে দেওয়ার মতো ভরসা হয় না, মানে চিল্লাতে চিল্লাতে মনে হয় বাড়ি মাথা উঠা নেবে। তো এর জন্য আর কি তাদের খাবারটা আগে রেডি করে রাখলাম। রেডি করে রেখে আমি এই যে আলু আর ডিমটা যে সিদ্ধ করে নিলাম, নিয়ে এই যে এখন আমি ডিমটা ছুলা নিচ্ছি এবং আলুটা ছুলিয়ে নিব। তো আসলে এইভাবে খেতে কে কে পছন্দ করেন আর যারা খান নাই কেউ, তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেকটাই ভালো লাগবেন। এই রান্নাটা বা এই খাবারটার ফ্যান হয়ে যাবেন। তো অবশ্যই দেখেন আমি কিভাবে রান্না করতেছি, যারা আর কি জানেন না, আর যারা জানেন তারা তো জানেনই, তারা রান্না করে খেতে পারেন। আর আমি এই যে ডিম ভালো মতো ছুলিয়ে একেবারে ধুয়ে আর ওই ডিমের ওই খোসা দিয়ে একটু ভালো মতো মানে কেটে কেটে দিলাম একটু, যাতে ভিতর পর্যন্ত মশলাটা ঢুকতে পারে ভালো মতো। তো ওইভাবে রেখে দিয়ে এরপর আমি এই যে আলুগুলো মানে তার খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। দেখেন কত ছোট আলু, এগুলো হালকা করে একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে ভেতর পর্যন্ত মশলাটা ঢুকতে পারে। অনেকে আবার আনামও দেয়, যেহেতু ছোটো, তো আনামটা দিলে আমার কাছে মনে হয় যে আসলে ভেতরে কিন্তু কিছু ঢুকে না গো। আর আমি হালকা হালকা একটু একটু চাপ দিয়ে নিয়েছি, দেখেন মনে হচ্ছিল যে আনামি আছে, অথচ ভিতরে কিন্তু সম্পূর্ণ মশলাই প্রবেশ করতে পারছে। আর আমি এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, যাতে ভাজার সময় একটু কালার হয়। বা নুনটা দেওয়ার একটাই কারণ, সেটা কড়াইতে মানে লেগে যাতে না যায়। আপনি ডিম ভাজি করেন, মাছ ভাজি করেন, যেটাই করেন না কেন, তেলের মধ্যে যদি আপনি আগে একটু নুন দিয়ে নেবেন কড়াইতে, আর কড়াইটা পর্যাপ্ত পরিমাণে অনেক পরিমাণে যদি হিট করে নেন, তাহলে কিন্তু মানে আপনি ভাজি করেন, মাছ ভাজি, ডিম ভাজি, যেটাই করেন না কেন আর লেগে যাবে না কো। এটা আমার মায়ের কাছে থেকে শেখা। আমার মা একটা কড়ার মধ্যেই সব কিছু রান্না করতো, সেখান থেকেই আমি শিখছি এটা। তো আমি আজকে কিন্তু অন্যরকমভাবে রান্না করতেছিলাম, এটা কিন্তু আমার মা এইভাবে রান্না করতো, আমার মায়ের কাছ থেকে শেখা।
সেটা হচ্ছে আমি আগে পেঁয়াজ আর অল্প কিছু কাঁচামরিচ দিয়ে ভালো মতো তেলের মধ্যে আর গোটা কতগুলো মশলা দিয়ে পরে ভাজা ভাজা করে নিয়ে এরপরে ওই আলুগুলো দিয়ে একটু তেলের মধ্যে কিছু সময় ভেজে নিলাম। নিলে এটার একটা ভাজার ঘ্রাণ আসে। আর আমি এখানে নুন, হলুদ, ধনিয়া গুঁড়া আর একটু মিক্স মশলা এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তাহলে মশলার ঘ্রাণটা কিন্তু বা রান্নার ঘ্রাণটা কিন্তু আরও বেশি হয়ে যায়। তো দিয়ে আমি ভালো মতো কষা নিলাম, মানে হালকা একটু পানি দিয়ে। আর এই আলু তরকারি রান্নাটার একটাই মানে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যত পরিমাণের রান্না মানে জ্বালানো যাবে তত কিন্তু এই আলু তরকারির টেস্টটা বেড়ে যাবে। আর আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছিলাম, এর জন্য খুবই তাড়াতাড়ি ফুটে উঠেছে। এরপরে আমি এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এটা অনেক সময় জ্বালা নিছি, চুলার আঁচটা খুবই কম রেখে। এই আলু তরকারি যত বেশি জ্বালাইবেন তত টেস্ট হবে খেতে। আর মানে একেবারে রান্নার শেষ পর্যায়ে এখন আমি এক চামচ ভরে, মানে এক চা চামচ ভরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখেন, আর রান্নার কালারটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে জিরে গুঁড়ো দেওয়ার পরে। আর দেখেন কতটা সুন্দর লোভনীয় কালার হয়েছে। আর দেখেন এটা ফাইনাল লুক, কিন্তু উপরে মনে হচ্ছিল একেবারে দুধের সরের মতো সর পড়ে গেছে। রান্নাটা ডান। কেমন হয়েছে অবশ্যই সবাই আমাকে একটু জানাইবেন। যদিও বা আপনারা খেতে পারবেন না খো, মানে দেখে মনে হচ্ছে যে ভালো হবে কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।